Shyam's ক্লাসরুমে সকলকে স্বাগত। ক্লাস নাইনের সেকেন্ড ইউনিট টেস্টের তোমাদের রাধারানী গল্প থেকে আজকে আমি কতগুলি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। প্রথমে আমি তোমাদের কিছু এমসিকিউ প্রশ্নের উত্তর আলোচনা করব এবং পরে এসএকিউ প্রশ্নের উত্তর নিয়ে আসব। তাহলে তোমরা দেখো সেকেন্ড ইউনিট টেস্টে তোমাদের যে রাধারানী গল্পটি রয়েছে সেখান থেকে এমসিকিউ টাইপ প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন, রাধারানীর বয়স ছিল দশ এগারো বছর। তোমরা গল্পের শুরুতেই দেখবে রাধারানীর বয়স একাদশ পূর্ণ হয় নাই, অর্থাৎ একাদশ পূর্ণ হয়নি মানে একাদশের কম, এগারোর কম, তাহলে দশ থেকে এগারোর মধ্যে। রাধারানীদের সম্পত্তি ছিল প্রায় দশ লক্ষ টাকার। অপশন ক। অলঙ্কারাদি বিক্রি করে রাধারানীর মা আপিল করেছিল কোথায়? প্রিভি কাউন্সিলে। উত্তর ঘ। রাধারানী কয় পয়সার মালা নিয়ে রথের মেলায় গিয়েছিল? এক পয়সার মালা নিয়ে রথের মেলায় গিয়েছিল। উত্তর ক। তোমার বাড়ি কোথায়? উদ্দিষ্ট ব্যক্তির বাড়িটি ছিল শ্রীরামপুরে। এখানে উদ্দিষ্ট ব্যক্তিটি হলো রাধারানী। রাধারানীকে দেওয়া কাপড় আনা হয়েছিল কোথা থেকে? শান্তিপুর থেকে। আমরাও ভিখারি হইয়াছি কথাটি বলেছিল রাধারানীর মা। নেক্সট কোয়েশ্চেন, আমি তোমাকে বাড়ি রাখিয়া আসিতেছি কে বলেছিল? দয়ালু ব্যক্তিটি। অপশন গ। এখানে দয়ালু ব্যক্তিটি জানো তোমরা, রুক্মিণী কুমার রায়। ঘরে তৈল ছিল না, কি দিয়ে আগুন জ্বালানো হয়েছিল? চালের খড় পেরে চকমকি ঠুকে। নেক্সট, আমি একছড়া মালা খুঁজিতেছিলাম, বক্তাকে? এখানে বক্তা হলো রুক্মিণী কুমার। উত্তর হবে অপশন ক। চলে আসছি পরে এসএকিউ টাইপ কোয়েশ্চেনে। দেখো, রাধারানী কোথায় রথ দেখতে গিয়েছিল? মাহেশে। ওয়াসিলাত শব্দের অর্থ কী? ওয়াসিলাত শব্দের অর্থ পাওনা আদায় বা উসুল। রাধারানীর বাড়িতে কে কে ছিলেন? রাধারানীর বাড়িতে একমাত্র তার বিধবা মা ছিলেন। রথের মেলায় রাধারানী কি নিয়ে গিয়েছিল? রথের মেলায় রাধারানী বনফুলের মালা নিয়ে গিয়েছিল। রাধারানী কখন উচ্চৈস্বরে কাঁদতে শুরু করেছিল? অন্ধকার রাতে বৃষ্টির কারণে কাদামাখা পথে হঠাৎ কেউ তার ঘাড়ের উপর পড়লে রাধারানী উচ্চৈস্বরে কাঁদতে শুরু করেছিল। রুক্মিণী কুমার মালার দাম কত দিয়েছিল? চার পয়সা। রাধারানী কিভাবে ঘরে আগুন জ্বেলেছিল? চকমকি পাথর ঠুকে রাধারানী ঘরে আগুন জ্বেলেছিল। রাধারানীর বাড়ি কোথায়? শ্রীরামপুরে। রোদন শব্দের অর্থ কি? কান্না। কবরী শব্দের অর্থ কি? চুলের খোপা। পদ্মলোচন সাহা কতদিন ধরে রাধারানীদের চিনত? রাধারানীর পিতা যে সময় জীবিত ছিলেন সেই সময় থেকে পদ্মলোচন সাহা তাদের চিনত। পদ্মলোচন সাহা কে ছিলেন? একজন কাপড় বিক্রেতা। আমরাও ভিখারি হইয়াছি, দান গ্রহণ করিয়া খরচ করি। বক্তাকে? আলোচ্য উক্তিটির বক্তা হলেন রাধারানীর মা। রাধারানী বাজারে গিয়েছিল কেন? রথের হাটে মালা বিক্রি করার পয়সা দিয়ে অসুস্থ মায়ের পথ্য জোগাড় করার জন্য রাধারানী বাজারে গিয়েছিল।
কাকে রাধারানীদের কুটুম্ব মনে করা হয়েছিল? রুক্মিণী কুমার রায়কে রাধারানীদের কুটুম্ব মনে করা হয়েছিল। পদ্মলোচন চার টাকার কাপড় রুক্মিণী কুমারের কাছে কত টাকায় বিক্রি করেছিল? আট টাকা সাড়ে চোদ্দ আনায়। ঘর ঝাড় দিতে গিয়ে রাধারানী কি পেয়েছিল? একটি কাগজ। তাহার নামও নোটে লেখা আছে। কার নাম? রুক্মিণী কুমার রায়ের নাম। তাহারা দরিদ্র কিন্তু লোভী নহে। কারা? রাধারানীদের কথা বলা হয়েছে। সে দাতা আমাদের দুঃখ শুনিয়া দান করিয়াছে। কাকে দাতা বলা হয়েছে? রুক্মিণী কুমার রায়কে এখানে দাতা বলা হয়েছে। রাধারানী ভিজে কাপড়টি পরেছিল কেন? রাধারানীর একটি মাত্র কাপড়, তাই সে ভিজে কাপড়টি পরেছিল। তোমরা চেনো না, বক্তা কে? কাকে চেনার কথা বলা হয়েছে? পদ্মলোচন সাহার কথা বলা হয়েছে। রথের মেলা থেকে ফেরার পথে যে অচেনা ব্যক্তির সঙ্গে রাধারানীর সাক্ষাৎ হয়েছিল তাকে চেনার কথা বলা হয়েছে। তুমি মালা বেচো তো আমি কিনি। বক্তাকে? বক্তা রাধারানীর সাথে হঠাৎ সাক্ষাৎ হওয়া অচেনা ব্যক্তি তথা রুক্মিণী কুমার রায়। রাধারানীদের কত টাকার সম্পত্তি ছিল? রাধারানীদের প্রায় দশ লক্ষ টাকার সম্পত্তি ছিল। আগর শব্দের অর্থ কী? আগর শব্দের অর্থ হলো দরজার মতো করে ব্যবহৃত ঝাঁপ বা খিল। সমভিব্যাহারী শব্দের অর্থ কী? সঙ্গে থাকে এমন ব্যক্তি বা সঙ্গী। সমভিব্যাহারী কে? রথের মেলায় রাধারানীর সাথে হঠাৎ সাক্ষাৎ হওয়া অচেনা ব্যক্তিটি হলো সমভিব্যাহারী। সমভিব্যাহারী কি বলেছিল? সমভিব্যাহারী মালার দাম হিসেবে রাধারানীকে চার পয়সা দিতে চেয়েছিল। রাধারানী চকমকি ঠুকে আগুন জ্বেলেছিল কেন? কারণ ঘরে তেল ছিল না। নেক্সট, আমি এক ছড়া মালা খুঁজিতেছিলাম, কে বলেছে? রথের মেলায় রাধারানীর সাথে হঠাৎ সাক্ষাৎ হওয়া অচেনা ব্যক্তি তথা রুক্মিণী কুমার উদ্ধৃত কথাটি বলেছে। তাহলে এই হলো তোমাদের রাধারানী থেকে ইম্পর্টেন্ট কতগুলি প্রশ্ন। আমি সংক্ষিপ্ত আকারে তোমাদের সাথে আলোচনা করলাম। তোমরা প্রশ্নগুলি সেকেন্ড ইউনিট টেস্টের জন্য খুব ভালো করে মন দিয়ে পড়ো। মাত্র ছ মিনিটের মধ্যেই তোমরা সম্পূর্ণ প্রশ্নের উত্তরগুলো তোমরা পেয়ে যাচ্ছ। এবং পরবর্তী আরও টপিকগুলো নজর রাখতে তোমরা অবশ্যই ফলো করো Shyam's Classroom। ভালো থেকো, টাটা।